ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, তৃতীয় পরিচ্ছেদের পঞ্চম এবং শেষ অংশ। পূর্বকথা, কেশব, প্রতাপ ও কুক সঙ্গে জাহাজ, 1881। কেশব, প্রতাপ ও কুক সঙ্গে জাহাজে, এরা সব জাহাজে, সেই কথা এবার ঠাকুর বলছেন। চারিদিকে ঐহিক লোক, চারিদিকে কামিনী কাঞ্চন, এতর ভিতর থেকে এমন অবস্থা, সমাধি ভাব লেগেই রয়েছে। তাই প্রতাপ, ব্রাহ্ম সমাজের শ্রী প্রতাপচন্দ্র মজুমদার, কুক সাহেব যখন এসেছিল জাহাজে, আমার অবস্থা, সমাধি অবস্থা দেখে বললে, বাবা যেন ভূতে পেয়ে রয়েছে। রাখাল, মাস্টার প্রভৃতি অবাক হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ হইতে এই সকল আশ্চর্য কথা শুনিতেছেন। মহিমাচরণ কি ঠাকুরের ইঙ্গিত বুঝিলেন? মহিমাচরণ কি ঠাকুরের ইঙ্গিত বুঝিলেন? এই সমস্ত কথা শুনিয়া তিনি বলিতেছেন, আজ্ঞা, আপনার প্রারব্ধবশত এইরূপ সব হয়েছে। তাহার মনের ভাব, ঠাকুর একটি সাধু বা ভক্ত। ঠাকুর তাহার কথায় সায় দিয়া বলিতেছেন, হ্যাঁ, প্রাক্তন যেন বাবুর অনেক বাড়ি আছে, এখানে একটা বৈঠকখানা, ভক্ত তার বৈঠকখানা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।